যুক্তরাজ্যের নর্থাম্পটন শহরে অনুষ্ঠিত হল বছরের অন্যতম প্রতীক্ষিত ইভেন্ট নর্থাম্পটন হাফ ম্যারাথন। একুশ দশমিক এক কিলোমিটারের দৌড়ে অংশগ্রহণ করেন রেকর্ড সংখ্যক পনেরোশো দৌড়বিদ। রোববার সকাল নটা তিরিশ মিনিটে নর্থাম্পটন টাউন সেন্টার থেকে দৌড় শুরু করেন প্রতিযোগীরা। শহরের Sixfield Stadium, Racecourse Park, Abington Park, Northampton University হয়ে আবার শুরু প্রান্তে ফিরে আসেন ম্যারাথন প্রতিযোগীরা। দৌড়ে প্রথম হয়েছেন জেইসন ফ্রেঞ্চ, তার সময় লাগে এক ঘন্টা পনেরো মিনিট। এক ঘন্টা ষোলো মিনিটে দৌড় শেষ হয়ে দ্বিতীয় হয়েছেন বেঞ্জামিন ওয়েস্টমুরল্যান্ড, তৃতীয় হয়েছেন বেন মেরিম্যান, এক ঘন্টা আঠারো মিনিটে শেষ করেন। প্রতিযোগিতার মধ্যে এক হাজার বাইশ জন সফলভাবে ফিনিশিং লাইনে পৌঁছান। এর মধ্যে বাংলাদেশের একমাত্র অংশগ্রহণকারীও এই অর্জনের অংশ হয়েছেন। তিনি হলেন সাংবাদিক কামরুল হাসান শাওন।
একুশ কিলোমিটার দৌড় আসলে আমার জন্য খুব সহজ ছিল না, খুবই চ্যালেঞ্জিং ছিল। আমি আসলে প্রফেশনাল অ্যাথলিটার না, তারপরেও আমি আসলে এই ইভেন্টে পার্টিসিপেট করেছি। আমি সেই ইভেন্টে পনেরোশো পার্টিসিপেটের মধ্যে আমি একমাত্র বাঙালি ছিলাম। আসলে তারা খুবই আন্তরিক ছিল আমার জন্য। আমি একদম এন্ডে সেই গেমটা আসলে কমপ্লিট করতে পেরেছি, রানটা কমপ্লিট করেছি। আসলে আমার তখন সময় যে বিজয়ের স্বাদটা আসলে আমি উপভোগ করতে পেরেছি।
And I thought, yeah, it was a really massive achievement. And if anybody that wants to run, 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 I'd say go for it, because it'd be a great achievement once you've done it. It ma- it makes you smile. It just, yeah, I really enjoyed it.
এই ইভেন্টটি শুধু দৌড়বিদদের জন্যই নয়, বরং পুরো শহরবাসীর জন্য একটি বিশেষ দিন। শহরের মানুষজন রাস্তার পাশে দাঁড়িয়ে অংশগ্রহণকারীদের উৎসাহ দেন।
I, I feel like it's really important for young people and adults with learning disabilities such as Alan. He's done this and beat beaten um, his time each time he ran. Um, it's important not just for your physical health, but your mental health as well. So get out there, get running and enjoy.
Marathon আয়োজন করেছিল the amazing Northampton run.